বলছেন, তোমাদেরকে দুইখানা পথ দেখা হয়েছে। কয়খানা পথ? দুইখানা পথ দেখা হয়েছে। তোমাদের যেটা ভালো তোমরা সেদিকে তোমরা যাবে, তোমাদের ইচ্ছাকৃত তোমরা জান্নাতে যাবে না তোমরা জাহান্নামে যাবে, তোমরা নিজেরাই তোমরা নির্বাচন করে নিবে, তোমরা নিজেরাই তোমরা ভেবে নিবে কোথায় তোমরা যাবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ধরেন আপনি গুনাহ করেছেন, সুদ খাচ্ছেন, আপনি সুদ খাচ্ছেন বা আপনি অনেক কিছু লটারি খাচ্ছেন, আপনি অন্যায় কাজ করছেন, আপনি আল্লাহর হুকুমকে আপনি আল্লাহর হুকুমকে আপনি মানেন না। আপনার মনে প্রশ্ন জাগবে কি, আল্লাহ আমাকে মাফ করবে না? না, আল্লাহ অবশ্যই আল্লাহ আপনার গুনাহ খাতাকে মাফ করে দেবেন যদি আপনি আল্লাহর নিকটে যদি দুইখান হাত তুলে যদি ইখলাসের সঙ্গে তাকওয়ার সঙ্গে ভয় ভীতি নিয়ে যদি আল্লাহর নিকটে যদি দুইখান হাত তুলে দুই ফোঁটা চোখের পানি যদি বের করতে পারেন, আপনার চোখের পানি পড়তে দেরি হবে, কিন্তু আপনার গুনাহ মসৃণ করতে এক সেকেন্ডের জন্য দেরি হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন কোন হাদিসে এসেছে আল্লাহ রসুল দিনে সাবআতুন মাররাতান, আল্লাহ রসুল দিনে 70 বারেরও বেশি তওবা করতেন। কতবার? 70 বারেরও বেশি তওবা করেছেন। আর একটা হাদিসে এসেছে আল্লাহ রসুল বলছেন মিয়াতা মাররাতেন, আল্লাহ রসুল বলছেন কোন কোন হাদিসে এসেছে দিনে 112-রও বেশি তওবা করতেন, ইস্তিগফার চাইতেন, মাফ চাইতেন, ক্ষমা চাইতেন। কিন্তু আমরা সাধারণ পাবলিক, আমরা গুনাহগার মানুষ, পাপি তাপি মানুষ, আমাদের আপনারা নিজে কল্পনা করে নিজেরা আপনারা ভেবে আপনারা বলুন, আল্লাহ রসুল যদি আল্লাহ রসুলের আগের এবং পরের গুনাহ মাফ করে দেওয়া হয়েছিল, তার সত্ত্বে আল্লাহর রসুল দিনে 112-রও বেশি আল্লাহর নিকটে ক্ষমা চাইতেন, মাফ চাইতেন। কিন্তু আমরা হাঁটতে গুনাহ করেছি, চলতে গুনাহ করেছি, খেতে চলতে ফিরতে বিভিন্ন জায়গাতে আমরা গুনাহ ছাড়া বাঁচতে পারছি না গো। কিন্তু তার সত্ত্বে হতভাগা মুসলমান আল্লাহর নিকটে আমরা তওবা করেছি না, আল্লাহর নিকটে আমরা ইস্তেগফার চাইতে পারছি না। বিসমিল্লাহ। তাহলে দেখেন আল্লাহ রসুল বলছেন, যদি কোনো বান্দা যদি ইন্নাল আবদা ইজা তাআরাফা সুম্মা তাবা তাবাল্লাহু আলাইহি, বিশ্বনবী বলছেন যদি কোনো উম্মত, যদি কোনো বান্দা, আব্দুল মানে হচ্ছে বান্দা, যদি কোনো বান্দা যদি নিজের ভুল যদি বুঝতে পারে, নিজের ভুল বোঝার পরে অনুতপ্ত হয়ে তে আল্লাহর দিকে ভয় করে যদি আল্লাহর নিকটে যদি তওবা করতে পারে, মাফ চাইতে পারে, তাবা তাবাল্লাহু আলাইহি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ খাতাকে মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ভাই বন্ধুগণ, বাপজিগণ, আমার দুঃখের বিষয়, আমরা তো নামাজই পড়ি না, সলাতে আদায় করি না, তো আমরা কি আমরা তওবা করব, ঠিক না?
আল্লাহ রসুল বলছে, তোমরা দিনে তোমরা তওবা করো, জাহান্নাম থেকে পানা চাও, জান্নাত তোমরা চাও, আল্লাহর নিকটে বেশি বেশি করে তোমরা কান্না করো। আল্লাহ রসুল বলছে, তোমরা হাসো কম, তোমরা কান্না করো বেশি, কেননা জাহান্নামের আগুন তোমরা সহ্য করতে পারবে না, জাহান্নামের আযাব তোমরা সহ্য করতে পারবে না গো। তাহলে বন্ধু ভাই বাপজিগণ আমার, মৌতের কোনো গ্যারেন্টি নাই, কখন আমাদের কাছে মালাকুল মাউত চলে আসবে কখনো কল্পনা করতে পারবো না। এই কারণে ভাই বন্ধু বাপজিগণের কাছে রিকোয়েস্ট করব, আপনারা সকলে আল্লাহর নিকটে তওবা করুন। যারা আপনারা সুদ খাচ্ছেন, লটারি খাচ্ছেন, আপনারা আল্লাহর নিকটে ফিরে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু বির রাহমাতিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার বান্দা বান্দিরা, যারা তোমরা গুনাহ করেছো, তোমরা নিজের নফসের প্রতি জুলুম করেছো, অন্যায় করেছো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত হতে, আল্লাহর দয়া হতে তোমরা কেউ দূরে সরে যাবে না। কিন্তু বন্ধু আমার, আমরা জানছি ঠিক, শুনছি ঠিক, কিন্তু এক কান্দে শুনছি আবার অপর কান্দে বের করে দিচ্ছি, কিন্তু আমরা আমলে পরিণত করতে পারছি না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বন্ধুরে আমার, বিশ্বনবী বলছেন, আল্লাহর নবী বলেছেন, যদি কোনো বান্দা যদি দিনের বেলাতে যদি আল্লাহর নিকটে যদি তওবা করতে পারে, যদি কোনো বান্দা যদি আল্লাহর নিকটে যদি ক্ষমা চাইতে পারে, ইস্তেগফার চাইতে পারে, দুনিয়াতে যে কোনো গুনাহ করেছে, কাবিরা গুনাহ করেছে, সাগীরা গুনাহ করেছে, ছোট গুনাহ করেছে, বড় গুনাহ করেছে, নিজের নফসের প্রতি জুলুম করে ফেলেছে, তো আল্লাহ বলছেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তোমরা আমার দয়া থেকে কেউ দূরে সরে যাবে না, যাবে না। তাহলে আল্লাহর কাছে আমাদেরকে বেশি বেশি করে তওবা করতে হবে, মাপ চাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাত্রি বেলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার হাতটা এইরূপ ভাবে বাড়িয়ে দেন, ক্ষমার হাতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইরূপ ভাবে বাড়িয়ে দেন এবং আল্লাহ বলতে থাকেন, ওরে দিনের পাপী রে, ও গুনাহগার বান্দা বান্দিরা, যারা দিনের বেলাতে জুলুম করেছো, অন্যায় করেছো, চুরি করেছো, দাড়ি মেরেছো, বাটপারি করেছো, গীবত করেছো, যে কোনো গুনাহ করো না কেন, আমি আল্লাহর নিকটে তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব, তোমাদেরকে ক্ষমা করে দিব, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না।
রাত্রিবেলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্যে, দেখেন আল্লাহ কত বড় দয়াশীল, আল্লাহ কত মাকাম দেনেওয়ালা, ক্ষমা করনেওয়ালা। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাত্রিবেলাতে আল্লাহ বান্দার জন্যে এই ক্ষমার হারটা এইরূপভাবে বাড়িয়ে দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকেন, ওরে দিনের পাপীরা।